বন্ধুরা, আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সাপোর্ট ইনবক্স নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আশা করি ভিডিওটি নতুন ইউজারদের জন্য অনেক হেল্পফুল হবে। পেজ বা প্রোফাইলে আপনি যেটা নিয়ে কাজ করুন না করুন, সাপোর্টিং ইনবক্স এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা জিনিস। অবশ্য যারা নতুন ইউজার আছেন তারা হয়তো অনেকে জানেন, কারণ এই ভিডিওর মাধ্যমে সাপোর্ট ইনবক্সের বিষয়টি আপনাদের সামনে সব কিছু ক্লিয়ার করে বুঝিয়ে দেব। আসলে সাপোর্টার সাপোর্টিং ইনবক্স এতটা গুরুত্বপূর্ণ কী জন্য পেজ এবং প্রোফাইলে। আপনি পেজে অথবা প্রোফাইলে যেটা নিয়ে কাজ করুন না কোনো, আপনি দৈনিক কিন্তু আপনাকে ভিডিও পোস্ট করতে হচ্ছে, লং ভিডিও বা রিল ভিডিও অথবা যে কোনো টেক্সট বা লেখালেখি যেটা বলে অথবা পিকচার আপলোড করতে হচ্ছে। দেখা গেছে আপনার ভিডিওতে বিশেষ করে রিল ভিডিও এবং লং ভিডিও, এই ভিডিওগুলো এমন এমন যেগুলো সমস্যা এগুলো আপনি নিজেও কিন্তু বুঝবেন না, কিন্তু ফেসবুক কিন্তু কারণে অকারণে এগুলো বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ধরিয়ে দেয়। এটা জানার জন্য মানে কীভাবে জানবে যে আপনার ভিডিওতে অথবা আপনার প্রোফাইল পিকচার হতে পারে অথবা আপনার লেখালেখি এরকম বিষয় হতে পারে যে সমস্যা আছে কিনা, এটা কীভাবে বুঝবে? যখন আপনি আপনার পেজ বা প্রোফাইলে এসব জন আপলোড করবেন যে বিষয়গুলো, যেমন রিল ভিডিও এবং লং ভিডিও আপলোড করার পর ওই ভিডিওতে যদি কোনো প্রকার সমস্যা থাকে, দেখা গেছে দুই এক মিনিটের মধ্যে কিন্তু ওটা সাপোর্টিং সাপোর্টিং বক্সে কিন্তু ওটা সরাসরি কিন্তু উল্লেখ করে দিয়ে যে না আপনার এই ভিডিওতে কপিরাইট আছে অথবা অন্য কোনো ইস্যু আছে, এরকম একটা তার একটা নোটিশ আপনার কাছে পাঠাবে। তখন আপনি বুঝতে পারবেন যে না, আপনার এই ভিডিওতে আপনার প্রবলেম আছে বা সমস্যা আছে। তখন কি করতে হবে, আপনাকে ওই ভিডিওটা কিন্তু রিমুভ করে অথবা ডিলিট করে দিতে হবে। যদি আপনি ওই ভিডিওটা যদি আপনার পেজ বা প্রোফাইলে আপনি রেখে দেন, তাহলে দেখা গেছে আপনার পেজে যদি অথবা প্রোফাইলে যদি কোনো মনিটাইজেশন সেট আপ থাকে, যে কোনো টুলস থাকে যেটা থেকে আপনি ইনকাম করতেছেন, তাহলে ওই সেট আপটা কিন্তু অলরেডি তারা কিন্তু নিয়ে যাবে। আর যদি আপনার সেট আপ চলে যায় তাহলে তো আপনার আর্নিং ইনকাম কিন্তু সব কিছু বন্ধ হয়ে যাবে। আর যারা নতুন পেজে আছেন বা যেসব টুলসগুলোর একটা টুলস আপনারা এখন পর্যন্ত পান নাই, মনিটাইজেশন পান নাই, তাদেরও কিন্তু ওই সমস্যাটা শো করে। তখন আপনারা যদি ভিডিওটা ডিলিট না করেন অথবা পিকচার অথবা লেখালেখি যে কোনো বিষয় হোক, যদি ওগুলো ডিলিট না করেন তাহলে আপনারা ওই পেজ থেকে মনিটাইজেশন পাবেন, আপনাকে মনিটাইজেশন দেবেন। কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনার একটা পেজ বা প্রোফাইলে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে একশো পার্সেন্টে একশো পার্সেন্টে থাকতে হবে। কোনো সমস্যা থাকলে কিন্তু ওই পেজ থেকে আপনি মনিটাইজেশন পাবেন না, আর মনিটাইজেশন পেতেও অনেক দেরি হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, দৈনিক ভিডিও আপলোড করার পর দুই এক মিনিটের মধ্যে সাপোর্ট ইনবক্সটা চেক করে নেবেন, যাতে আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।